নমস্কার, পাঁচমিশালি জিকে ক্লাস পার্ট থ্রিতে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও সুস্বাগতম। তাই চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাস আলোচনা করা যাক।
Question number one, Orlando Matsota ছদ্মনাম কে নিয়েছিলেন? সঠিক answer Netaji Subhash Chandra Bose. Question number two, Swarna Mandir operation Blue Star কবে হয়েছিল? সঠিক অ্যান্সার উনিশশো চুরাশি সালের দোসরা জুন। কোয়েশ্চেন নাম্বার থ্রি, বীজগণিতের যোগ এবং বিয়োগ চিহ্ন কে প্রথম প্রচলন করেন? অ্যান্সার হয়েছে। কোয়েশ্চেন নাম্বার ফোর, যক্ষ্মা প্রতিরোধী টিকা বিসিজির পুরো নাম কি? Answer Bacille Calmette Guerin. Question number five, কোন ভারতীয় অর্থমন্ত্রী পরপর তিনবার বাজেট পেশ করেন? সঠিক answer doctor Manmohan Singh. Question number six, কোন তারিখটি ক্যান্সার সচেতনতা দিবস হিসাবে পালিত হয়? সঠিক অ্যান্সার সাতই November. Question number seven, arsenic দূষণের ফলে উদ্ভূত রোগ কোনটি? Answer black foot disease. Question number eight, one two three পরমাণু চুক্তিটি কোন দুটি দেশের? সঠিক অ্যান্সার ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের। Question number nine, Doppler effect কিসের সাথে সম্পর্কযুক্ত? অ্যান্সার শব্দের সাথে সম্পর্কযুক্ত। কোয়েশ্চেন নাম্বার টেন, হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক অ্যান্সার রাভি নদীর তীরে হরপ্পা শহরটি অবস্থিত। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, বাংলা সাহিত্যের স্কট নামে কে পরিচিত বা খ্যাত? সঠিক answer Rishi Bankimchandra Chattopadhyay. Question number twelve, পাঁচশো টাকার নোট প্রথম কবে চালু হয়? সঠিক অ্যান্সার উনিশশো সাতাশি সালে। Question number thirteen, be and make কার উক্তি? সঠিক অ্যান্সার স্বামী বিবেকানন্দের উক্তি। কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, চলচ্চিত্রে জাতীয় সংহতির জন্য শ্রেষ্ঠ সম্মান কোনটি? অ্যান্সার নার্গিস দত্ত সম্মান। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, কোন ব্যক্তির দূতকে বলে নানাশীয়?
সঠিক আনসার পোপের দূতকে বলে। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, পশ্চিমবঙ্গে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা কবে চালু হয়? সঠিক আনসার উনিশশো বাষট্টি সালে। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, আধুনিক নেপালের জনক কাকে বলা হয়? সঠিক আনসার গোর্খা রাজা পৃথ্বীনারায়ণ শাহকে। কোয়েশ্চেন নাম্বার এইটিন, ভারতের প্রথম মহিলা ট্রেন চালক কে ছিলেন? সঠিক answer Surekha Shankar Yadav. Question number nineteen, O Henry কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক আনসার উইলিয়াম সিডনি পোর্টারের ছদ্মনাম। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, ভাসমান শহর কাকে বলে? সঠিক আনসার ভেনিস শহরকে ভাসমান শহর বলে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, রাজা রামমোহন রায়কে ভারত প্রতীক উপাধি কে দিয়েছিলেন? সঠিক আনসার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন। Question number twenty two, Nazi দলের পুরো নাম কি? সঠিক আনসার জাতীয় সমাজতান্ত্রিক জার্মান শ্রমিক দল। Question number twenty three, Vellore হাসপাতালের প্রতিষ্ঠাতা কে? সঠিক answer doctor Ida Sophia Scudder. Question number twenty four, কোন দেশ প্রথম মহিলাদের ভোটাধিকার দেয়? সঠিক আনসার নিউজিল্যান্ড, আঠারোশো তিরানব্বই সালে। ভিডিওটির last question, question number twenty five, কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।